দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার মাশরাফি অ্যাগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মে। এবং দেখছেন বেশ কিছু গরু রয়েছে, হাড্ডিসার গরু, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার খামার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা আমাদের মেম্বার রনি। রনি মেম্বার, কি অবস্থা বলেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, হাড্ডিসার
এই তো আট ডিসার আটটা আছে।
কয়টা? আটটা। এগুলো কি সব ডবল বডি?
হুম, সব ডবল বডি।
সব ডবল বডি। বয়স কেমন হবে গরুগুলোর?
এগুলো দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, আট দাঁত।
দুই, আচ্ছা, দুই চার ছয় আট এরকম।
জি জি
আচ্ছা, প্রথম যেটা দেখছি, ওজন কেমন আছে এটা এখন?
জি। তো কেমন ওজন গোস্ত না?
মানে গোস্ত বা লাইফ ওয়েট, লাইফ ওয়েট নিয়ে তোমার কারবার জানি।
এটা একশো নব্বই কেজি আছে বডি ওয়েট,
বডি ওয়েট একশো নব্বই কেজি, খাওয়া ছাড়া একশো নব্বই কেজি।
খাওয়া ছাড়া আছে।
তার মানে এ কতটুকু মাংস হতে পারে তাহলে? যদি পঁচানব্বই, কেন ফিফটি ফিফটি ধরলা?
ওই পঁচানব্বই কেজি, এই ফিফটি ফিফটি বা নব্বই কেজি, ফিফটি পার্সেন্ট তো আসে না একদম।
গাভী গরু ফিফটি পার্সেন্ট আসে না?
হ্যাঁ, সাতচল্লিশ আটচল্লিশ পার্সেন্ট
আচ্ছা, গাভী গরু আসে কেন এটা?
বা ভালো। পেটটা বড় তো,
আচ্ছা, মানে ভুঁড়িটা বড় থাকে গাভী গরুর, সে আচ্ছা, ওজনটা ওইখানেই খায়।
যার কারণে ওজনটা ওখানে চলে আসে। আর যেহেতু এটা এখন ভাঙ্গা গরু না, এই ওজনটা আরো একটু কমে হবে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
নব্বই কেজি ধরতে হবে, একশো কেজি বাদ দিতে হবে।
নব্বই কেজি ধরতে হবে, একশো কেজি বাদ হবে, মানে মানে পঞ্চাশ এর নিচে।
এর নিচে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, মানে এটা একুরেট একুরেট মাপ আর কি।
আচ্ছা, তো ওইটা হচ্ছে এক নাম্বার,
এটাতে মানে এটা এটা হলো মানে এটা এটা তার উনিশ বিশ নাই, এটা বিশ বিশ
উনিশ বিশ, মানে তার মানে তার মানে যেটুকু যারাই কিনুক না কেন এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে যেন ফিফটি পার্সেন্টের একটু নিচে মাংসটা ধরে।
মাংস থাকবে। যখন টাইট মাংস হয়ে যাবে গরুটা, তখন ওটা সেটা আলাদা হয়ে যাবে, সেটা আলাদা হয়ে যাবে।
হ্যাঁ, তখন আবার সেটা হচ্ছে আলাদা হিসাব, মানে এই ধরনের গরুগুলোর ক্ষেত্রে।
জি জি জি। এটা মোটামুটি লাল কালার, সেটা ভালো আছে।
হ্যাঁ,
মানে এটাকে যে যেটাই করতে পারবে, যা চা করতে পারবে তাই করতে পারবে।
মানে জাত উন্নয়ন।
সাইওয়ালের বীজ দিতে পারবে, যেহেতু গরুটা অনেক বড় আছে, লাল কালার, ভাষাটা ভালো আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হিটেও আসে, ওটা হিটেও আছে।
এটা এরকম হিটও আসছে। জি জি, হিটে আসছে।
আচ্ছা, ওটা গেল একটা। তারপরে
এটা এটা তো এই যে এখন হিট হয়েছে, মানে গলা বেশি হয়ে গেছে।
হুম, এটা
মানে এগুলো গরু কেমন কি, এগুলো গরু ধরেন খাওয়া দাওয়া ভালো পেলেই এদের মোটামুটি হিটে চলে আসে আর কি।
হ্যাঁ,
এগুলো গরু নিয়ে গেলে ধরেন কেউ যদি বীজ দিতে চায় বীজ দিতে পারবে, মোটা তাজা করতে পারলে চাইলে মোটা তাজা করতে পারবে।
আচ্ছা,
ডাবল বডি গরু।
ডাবল বডির গরু।
জি, এর চামচা অনেক পাতলা আছে, চামচা অনেক পাতলা এবং তোলা ভালো, তোলা ভালো, তোলা ভালো, চোখো গরুটা আর কি।
হ্যাঁ, আচ্ছা, তোলা ভালো। আচ্ছা, চঞ্চল, চঞ্চল প্রকৃতির।
মানে গরুটা চঞ্চল প্রকৃতির, মানে এগুলো গরু চিটাগাং কক্সবাজার পর্যন্ত যাবে, কোনো সমস্যা হবে না আর কি।
হ্যাঁ, আচ্ছা, মানে জার্নি করতে পারবে।
মানে কিছু কিছু গরু থাকে না ভাঙ্গা, এই যে আপনি এইভাবে নাড়বেন ওইভাবেই পড়ে আছে, মানে আমাকে লাথি দিচ্ছে, মানে কাছে যাইতে দিচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা, মানে জার্নি করতে পারবে ভালো।
জার্নি করতে পারবে এবং গরুটা ভাঙবে না আর কি।
আচ্ছা, ডাবল বডির গরু, লাইভ ওয়েট মতো আছে।
ডাবল বডি গরু, এটাও একশো আশি কেজি বডি ওয়েট আছে। জি, এটা হলো তিন নাম্বার।
আচ্ছা, তারপর একটা,
এটা গরু খুব ভালো, এটাও চঞ্চল প্রকৃতির।
আচ্ছা,
লেজ না নাড়তে হয় দেখাই দিল দর্শককে, দর্শক দেখো এই তো চামচা পাতলা, কালারটা লাল, শিংমাথা ভালো, ওটা লম্বা আছে, এই এক নম্বর গরুটার মতো লম্বা।
হ্যাঁ দেখুক, হ্যাঁ লম্বা আছে।
ওটা এক নম্বর কিন্তু ওই যে হাড্ডি সাড্ডি বলে, হাড্ডিতে হাড্ডিতে যে ফ্রেম লাগা আছে শুধু মাংস লাগাইতে হবে, আর এই তিন মাসের প্রজেক্ট নিতে হবে।
হুম আচ্ছা,
ওটা গরু আড়াই তিন মাস লাগবে,
মানে একশো দিন নাকি?
একশো দিন হলে তো মেলা দিন হয়ে গেছে, একশো দিন লাগবে না।
একশো দিন লাগে না,
না এগুলো একশো দিন লাগবে না, এগুলো মোটামুটি ক্যালসিয়াম ক্যাটাফস মোটামুটি যেভাবে মোটা তাজাকরণ প্রক্রিয়া থাকে এভাবে করলে এগুলো তাড়াতাড়ি রেডি হয়ে যাবে।
রেডি হয়ে যাবে। আচ্ছা, তার
এটার পরে আর একটা হাড্ডি সার ঢুকাইতে পারবে, তারপরে কুরবানির সার ঢুকাইতে পারবে, তিনটা আর কি।
হ্যাঁ আচ্ছা, তিনটা বছরে প্রজেক্ট করতে পারবে।
হ্যাঁ, তিন তিন ছয় মাস আর ছয় মাস শীতের সময় তখন সার ঢুকাই ফেলবে, দামটা কম পাবে।
হ্যাঁ হুম
এটা তো মোটামুটি আরো ভালো কালার, এগুলো আরো ভালো, জল গলার ঝুল, শিং মাথা, ওটা লম্বা আছে অনেক, কোয়ালিটি ভালো।
হুম
মানে এই এই সাধারণত হাড্ডি সারের তো প্যাকেজ অনেক হয়, এই প্যাকেজ দেওয়ার কারণে কি গরুর কোয়ালিটিগুলো ভালো দিচ্ছে।
কোয়ালিটিও ভালো। হুম আচ্ছা, মানে মাংস,
দর্শকরা নিলে দর্শকরা মানে বুঝতে পারবে যে মাংস কেমন, গরুটার কোয়ালিটি কেমন, ফিটনেসটা কেমন, সব কিছু বুঝতে পারবে।
হ্যাঁ
মানে সময়টা লাগবে না। সে যেমন একটা ভাঙা গরু নিয়ে যায়, ওই ওখানে আবার মোটামুটি পঁচিশ তিরিশ দিন এরকম হইতে সময় লাগবে।
সময়টা লাগবে,
মানে এই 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 সাইজ হইতে, মানে এরকম চোখও হইতে গরুটা পঁচিশ তিরিশ দিন সময় লাগবে।
চোখা হইতে সময় লাগবে।
পঁচিশ তিরিশ দিন মানে তো মোটামুটি চার পাঁচ হাজার টাকা খাওয়া খাই ফেলবো।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে তোমার চার নাম্বার, লাল, চুয়া লাল।
চার নম্বর লাল, চুয়া লাল, চুয়া লাল, সিং মাথা ভালো।
তারপরে
এটা হলো পাঁচ নম্বর, সিং মাথা এটারও ভালো, গলার ঝুলও ভালো, দেখেন চামচোচা পাতলা, চামচোচা পাতলা,
পাঁচ নাম্বার। হ্যাঁ আচ্ছা, হুম ভয় পাচ্ছে একটু,
তলাও ভালো, মানে গরুর ডবল বডি, ওগুলো সব ডবল বডি, সিঙ্গেল বডি বডি।
ডবল বডির। এটা এটা ওজন কমন হবে, এটা একটু
এটা একশো ষাট কেজি আছে বডি ওয়েট।
একশো ষাট কেজি বডি ওয়েট।
জি, বডি ওয়েট করছি আর কি, যদি কেউ বডি ওয়েটে চায়।
সবগুলোই বডি ওয়েট করা আছে।
আবার
আচ্ছা, বডি ওয়েট যদি চায় তাহলে কত করে দিবা?
বডি ওয়েট চাইলে খাওয়া ছাড়া দুশো নব্বই থেকে তিনশো টাকায় দেওয়া যাবে।
দুশো নব্বই থেকে তিনশো টাকায় দেওয়া যাবে বডি ওয়েটে।
জি জি, বডি ওয়েটে।
আচ্ছা, তাহলে এটা একশো ষাট কেজির মতো আছে।
জি জি, এটা পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার।
শিং মাথা ভালো, গরুগুলো কোয়ালিটি সম্পূর্ণ ভালো, মানে এগুলো গরু যে নিবে সেও বিক্রি করে খাইতে পারবে তাড়াতাড়ি।
আচ্ছা, তারপরে এটা, এটা তো একটু মাংস লাগানোই আছে মনে হয়।
এটা তো আরো ভালো, এটা তো খানদানি গরু, মাংস লাগানো মানে কি, এটা ভরা গরু, ভরা গরু, মাত্র চার দাঁত, বয়সটা হালকা চার দাঁত, মাংসটা হবে মোটামুটি খাস্তা, বাতাসার মতো মাংস হবে।
হুম ভরা গরু। হুম মাত্র চার দাঁত। আচ্ছা,
এটা বেশি দিন লাগবে না, এটা চল্লিশ পঁয়তাল্লিশ দিন প্রজেক্ট করলে বিক্রি করে দিতে পারবে।
বিক্রি করে দেবে।
মাংস যখন দামটা বেড়ে যাবে না চাইতে পারবে।
হ্যাঁ
এখন তো মানুষের ঘরে কুরবানি মাংসটা আছে, ওটা যখন শেষ হয়ে যাবে তখন এগুলো কাটে দিতে পারবে।
আছে,
মানে আটটা গরুর মধ্যে দুই তিনটা করে ছাড়লো আর চার পাঁচটা করে থাকলো, এভাবে রোলিং করতে পারবে।
চার পাঁচটা রোলিং করতে পারবে। আচ্ছা, এটাও মোটামুটি।
হ্যাঁ, এটাও ভালো, এটাও দেখেন না লম্বা, এটা দুই দাঁত।
আচ্ছা, এটা দুই দাঁত। এটা কতটুকু ওজন আছে?
জি, মানে এটা কম আছে তো, এটা ওজন আছে আপনার একশো তিরিশ কেজি খাওয়া ছাড়া, খাওয়া ছাড়া, হ্যাঁ খাওয়া ছাড়া একশো তিরিশ কেজি আছে।
একশো তিরিশ কেজি লাইভ বডি। আচ্ছা, লাইভ বডি একশো তিরিশ,
এটা আপনি পঁয়ষট্টি কেজি মাংস পাবেন, পঁয়ষট্টি গরিব হলে পাবে।
পঁয়ষট্টি কেজি মাংস পাবেই।
এটা টাইট গরু না, টাইট গরু মাংসটা থাকবে, এটা ফিফটি পার্সেন্ট পাবে।
হ্যাঁ, আচ্ছা,
দুই দাঁত গরু, বয়সটা কম।
হ্যাঁ,
এটা এটাও দেখেন হিটে আসছে, মানে এগুলো গরু মানে
আচ্ছা, সব মোটামুটি জাত উন্নয়নের জন্য ভালো হবে।
যত হিটে কেন আসে, গরুটা যখন শরীরটা ভালো থাকে তখন হিটে আসে, চঞ্চল প্রকৃতির টাইট থাকবে তাহলে হিটে আসবে।
হেঁটে আসে। আচ্ছা, হ্যাঁ,
এটা তো আরো বড় গরু, এটা কত বড় গরু, খানদানি গরু।
আচ্ছা, এটা আরো বড়, কিন্তু একটু পেটটা বড়।
এই কিরমি ট্যাবলেট দিতে হবে, কিরমি ট্যাবলেট দিলে তো পেটটা কমে যাবে।
আচ্ছা, কির কৃমির ট্যাবলেট দিলে পেটটা কমে যাবে।
জি, ঘষা টসা ভালো আছে।
হুম, খায় বেশি মনে হয় না?
এগুলো খাওয়াইলে তো খাবেই, খাওয়াইতে এরা খাবে না, খায় খায় তো এরা হাড্ডি হয়ে গেছে।
খাওয়াইলে তো খাবে এগুলা। আচ্ছা,
খাইলে তো এদের গোস্ত লাগা সমস্যা, মানে সময় লাগবে না বেশি।
হবে তাহলে ভালো।
সোজা পাতলা শিং মাথা ভালো।
তাহলে এই হচ্ছে তোমার টোটাল আটটা।
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা।
এটার ওজন কতটুকু আছে?
এটা ওজন বেশি আছে, এটা একশো সত্তর কেজি আছে।
বেশি আছে। আচ্ছা, একশো সত্তর কেজি। এই হচ্ছে তোমার লাইভ বডির হিসাব।
এই লাইভ বডি হিসাব
আর লাইভ বডি কেউ যদি নিতে চায় তাহলে দুশো নব্বই থেকে তিনশো।
তিনশো।
আর এভারেজ যদি কেউ নিতে চায় এখন
এটা সস্তা দেবো দর্শকদের জন্য, সস্তা, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো করে, পাঁচশো, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো।
সস্তা বিয়াল্লিশ হাজার পাঁচশো এভারেজ।
এখন গরু এভারেজে আশি কেজি করে গোস পাবে, এভারেজে আশি কেজি পাবে।
এভারেজ আশি কেজি পাবে।
এটা গরু বিয়ালে পাবে। গরুগুলো ফ্রেমগুলো দেখলেই বোঝা যায় কতটুকু করে গোস্ত পাবে।
আচ্ছা,
এভারেজে বিশ চার বিশ আশি, একটা করে পা বিশ কেজি বা আঠারো কেজি, কোনো বা বাইশ কেজি, আশি কেজি করে এভারেজে গোস্ত পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আবার সেটটা থাকতেছে পাঁচ ছয় হাজার টাকা। তাহলে মাথাটা, কলজি, ব্যবসা, ভুঁড়ি চারটা পা, এগুলো ধরেন পাঁচ হাজার টাকা গরিব হলে।
আচ্ছা, সে আবার সেটটা,
এখন যদি গোস্ত কম চলতেছে তাহলে আশি কেজি গোস্ত ধরেন বিশ হাজার টাকা মনে হলো চল্লিশ হাজার, আর সেটটা পাঁচ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, এই জন্য তুমি বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। এমনিতে তো বাজারে এইগুলো নিয়ে গেলে এমনিতেই বিক্রি হয় ভালো দামে।
আচ্ছা,
প্রথম গরুটা পঞ্চাশ বাহান্ন যখন তখন বিক্রি হবে।
বিক্রি হবে। কন্ট্যাক্ট নাম্বারটা বলো।
Zero one seven six seven তিরিশ বারো ষাট।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, যে কোনো তথ্য জানতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখছি আমরা দেখছিলাম যে গরুগুলো ছিল সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
গরুগুলো আবার দেখা দেন দর্শক।
এগুলো হচ্ছে জাত উন্নয়ন এবং মোটা তাজাকরণের গরু। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।